Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো এটা দেখছো তোমরা মনসা পুজোর দিনের ব্লগ। তো এই দেখো আমি ছেলে আর পিসি মিলে কোথায় যাচ্ছি বলো তো? বুঝতেই পারছো ট্রেনে বসে আছি, তো যাচ্ছি কোথায় সেটা তোমাদের এক্ষুনি শেয়ার করছি। আর ছেলে ফোন দেখছিল, তো যখনই বাইরে কোথাও যায় ওই ফোনটা দেখে জানো তো, এর জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিল, দেখো ফোন দেখছি। তো এই দেখো আমরা কোথায় চলে এসেছি, একেবারে কল্যাণী। তো আমরা কল্যাণীতে এসেছি, তো আমরা যাচ্ছি আজকে কোথায়? কল্যাণীতে পিসেমশাইয়ের অফিসে। তো আজকে যেহেতু মনসা পুজো তোমাদের বললাম, ওখানে মনসা পুজো আছে, তো সেই উপলক্ষেই যাচ্ছি। তো অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, অনেক দিন পর ওখানে যাচ্ছি, তো ভীষণ ভালো লাগছে জানো তো। তো দেখতেই পাচ্ছি আমরা তিনজন অলরেডি সকালবেলা পিসেমশাই চলে গেছে, আর তোমাদের দাদাভাই আসবে পরে, বেলার দিকে তোমাদের দাদাভাই আসবে। তারপরে আমরা এখন বিকেলে ব্যাক করবো, সব একসাথেই ব্যাক করব। চলো এবার যাই টোটোর কাছে, তো টোটো করে তো আমাদের পৌঁছাতে হবে তাই না?
আমরা এখন টোটো করে যাচ্ছি তো ফিশারি অফিস, বলো ফিশারি অফিস। তো পিসির আগে এখানেই থাকতো, তো আমি এসছি, আমি এলাম অনেক বছর পর, তখন মানে তখন নাইন না টেনে পড়তাম, তখন লাস্ট এসেছি।
হ্যাঁ, আমার বাড়ি আছে, বাড়ি আছে, বাড়ি আছে, চ দেখবি।
জায়গাটা আমার দারুণ লাগে, দারুণ লাগে। হ্যাঁ দেখাবো তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
তো এই দেখো চলে এসেছি আমরা অফিসের সামনে। তো এখন আমরা ভেতরে ঢুকে যাব। তো জায়গাটা আমার না খুবই প্রিয় জানো তো, এখানে এসে একদম ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, পরিবেশটা দারুণ। তো তোমাদের পুরোটাই ঘুরে আমি তোমাদেরকে দেখাবো। তো এখন চলো যেখানে পিসেমশাই আছে সেখানে চলে যাই। তোমাদের তো প্রথমেই বললাম যে এটা মনসা পুজোর ব্লগ। তো আমরা অফিসে এসেছি, মেন কারণ হলো অফিসে পুজো আছে, ওইখানে মনসা পুজো হয়, সেই কারণেই আমরা এখানে এসেছি। তো আজকে অফিস আওয়ার তো নেই, তার জন্য চারিদিকে নিস্তব্ধ, বুঝতে পারছো? আর এখানে পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেছে, আর পিসেমশাই এখানেই বসে আছে। তো এখন অপেক্ষায় আছে কখন পুজো করতে আসবে ঠাকুরমশাই।
জায়গাটা আমার না দারুণ লাগে, দারুণ, এত সুন্দর হাওয়া চারিদিকে, তোমাদেরকে কি বলবো, কি সুন্দর। দেখো ঝিল, এদিকে ঝিল, এদিকে ঝিল, মানে পুরো একদম হাওয়া হাওয়া, দারুণ লাগছে। এখানে থাকলে আর পাখার দরকার হয় না, দারুণ। অনেক ছোটোবেলায় এসেছিলাম, তো তোমাদেরকে বললাম, তখন মানে ক্লাস টেনে পড়ে লাস্টে এসেছি। তো যেই শুনলাম আসবে পিসি, তো আর মিস করিনি, চলে এলাম। তো এখানে মনসা পুজো উপলক্ষে এসেছি, তো এখানে পুজো হয়। এটা হলো ফিশারি অফিস, বুঝলে তো? মাছ টাছ তোমাদের পরে দেখাবো। দারুণ দারুণ।
তো এই দেখো ঝিলটা কত সুন্দর, আর দেখলে তো জলটা নড়ে উঠলো। তো ওখানে অনেক মাছ আছে জানো তো, আমি ক্যামেরায় ঠিক মতন ফোকাসে আনতে পারলাম না, তো এখান থেকেই বোঝা যাচ্ছে অনেক মাছ, কিন্তু মানে ক্যামেরায় ধরা পড়ছে না, এই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। জানি না তোমরা বুঝতে পারছো নাকি, প্রচুর মাছ আছে এখানে, প্রচুর। আর দেখলেই তো যে একদম ঝিলের পাশে দাঁড়িয়ে আছে, দারুণ। এদিকে ঝিল ওদিকে ঝিল, আমি মধ্যে পুরো দাঁড়িয়ে আছি, দারুণ জায়গা। তো ওদিকে পুজো শুরু হয়ে গেছে, তো ছেলে একটু এদিকে এলো, তাই আমি ওর পেছন পেছন এলাম, কারণ ওকে তো আর এদিকে একা ছাড়া যায় না বলো। এদিকটা পুরো নিরালা একদম জায়গা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো ওদিকে তো পুজো চলছে, তোমাদের তো দেখালাম, তো পুজো এখনও কমপ্লিট হয়নি। তো আমি এদিকে চলে এলাম, কারণ ছেলে একা একা এদিকে চলে এসেছে। তো অনেকটা আসার পরে ওকে দেখলাম এখানে বসে আছে, বুঝতে পারছো? তো এর জন্য আমি ওকে ডাকতে চলে এলাম। আমি বললাম বাবা চলো ওদিকে পুজো হচ্ছে। তো ও বলছে না আমি এখানেই বসবো, কিন্তু প্রচুর রোদ জানো তো, এমনি হাওয়া আছে কিন্তু রোদেও এখানে বসে আছে। তো জায়গাটা যেহেতু সুন্দর তো এখানেই বলছে বসে থাকবে। আমি বললাম যে না চলো ওদিকে পুজো হচ্ছে, চলো পুজোটা কমপ্লিট করে তারপরে আমরা এদিকে আসি। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে নিয়ে যাচ্ছে। কী বলতো ফোন দেখছিলো, ফোন দেখতে দেখতে ফোনটা চার্জ শেষ হয়ে গেছে, তার জন্য এখানে চলে এসছে। ওর আর বসে থাকতে ভালো লাগছে না। তো এখানে এসে দেখি আরতি হচ্ছে, যজ্ঞ মজ্ঞ তো কমপ্লিট হয়ে গেছে, তো পুজো শেষের মুখে, তো এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। তো ছেলেকে বুঝিয়ে বাজিয়ে এখানে পুজোর এখানে একটুখানি বসালাম।
পুজো কমপ্লিট, যজ্ঞের ফোঁটা দিয়েছি। তো তোমাদের দাদাভাই আসছে, ও হলো একটা ট্রেনে আসছে। তো শান্তিপুর থেকে শিয়ালদা ট্রেনটা পায়নি, বনগাঁ ট্রেন ধরে রানাঘাটে আছে। কি হাওয়া গো এখানে, খুব সুন্দর, মানে ঘুম পেয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমার বলো?
ভালো, খুব খুব খুব।
ওই ফোনটা দিয়েছে, মানে সুইচ অফ হয়ে গেছে, মানে এত ফোন দেখেছে, বুঝলে? কি হাওয়া বাবা।
চলো এখানে গিয়ে বসি আমরা।
না ওদিকে যাব না।
ও, এগুলো কি মা? আশেপাশে এইগুলো কি?
এইগুলো হলো যে সেই তেলা কচু ফল বলে না, সেই টিয়া পাখি খায়।
এইগুলো এগুলো টিয়া পাখি খেয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো হুম টিয়া পাখি খায়। এগুলো ছোটোবেলায় নিয়ে কত খেলা করেছি, এখন আর দেখা যায় না।
বল বল খেলেছে। তুলবে একটা?
না থাক।
তোলো।
খেজুর গাছ, খেজুর।
পুকুরগুলো দেখো।
প্রসাদ খাচ্ছি এখন, এই যে প্রসাদ, হুম প্রসাদ খাচ্ছি। ছেলে তো কিছু খায় না, কি নেবা?
মাম্মাম দাও।
প্রসাদ খাওয়ার পরে এ দেখো সব খিচুড়ি খেতে বসে পড়েছি। তো গরম গরম খিচুড়ি আলুর দম দারুণ, পুজো মানেই খিচুড়ি তাই না, দারুণ লাগে কিন্তু, কিন্তু গরম লাগছে ভীষণ, আর খিচুড়িটাও প্রচুর গরম। তো আমরা আমি খাওয়া দাওয়া করে ওঠার পরে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তো তারপরে খেয়েছে। তো এই দেখো, চলো একটুখানি তোমাদেরকেও দেখিয়ে দিই, আর কে কে খাবে বলো আমার সাথে। তো আমি একদম অল্প অল্প করে খাচ্ছি, কারণ কি বলতো প্রচুর গরম, আর ওইদিকে হাওয়াটাও বন্ধ হয়ে গেছে। আর আমি দেখো একটু একটু করে নিচ্ছি, কেন বলো তো, জানো কি তোমরা কেউ? কারণ আমার লিপস্টিকটা যাতে না উঠে যায় তার জন্য আমি ওইভাবে খাচ্ছি, বুঝলে তো। কিন্তু আমি ওইভাবে খাই না, কিন্তু আজকে ওইভাবেই খাচ্ছি যাতে লিপস্টিকটা না উঠে যায়।
হাঁটতে হাঁটতে এই সাইডে ঘুরতে এসছে, দেখো এদিকে মানে চারিদিকেই ঝিল, চারিদিকেই ঝিল, দারুণ লাগে।
জঙ্গল,
এই যে কত গাছপালা, পরিবেশটা দেখাই যায় না।
চলো না, ওইদিকে চলো।
ওদিকে জঙ্গল রয়েছে।
দেখো থাকতো, তো এখানে এসে কত থেকেছি। এটাতেও থাকতো, এর পেছনে একটা কোয়ার্টার আছে, ওখানেও থাকতো, প্রথমে ওটাতে থাকতো।
পিছনে তো আর একটা আছে, তো ওইখানে চলো না একটু।
হ্যাঁ, তো দারুণ জায়গা জানো তো, ভালো লাগে। দেখো দুপাশে কি সুন্দর গাছপালা,
যেখানে পিছনে থাকতে পারে আগে, পিছনে
পিছনে
নিরিবিলি, একদম নিরিবিলি।
যেখানে আগে ওইখানে চলো না।
কি বলতো, আমাদের আমাদের শান্তিপুরটা তো ধরো তাঁত চলে, মানে খুব মানে আওয়াজ, মানে এটা বেশ শান্ত নিরিবিলি, পাখির ডাক শোনা যায়, খুব সুন্দর লাগে,
এই দেখ তারপর দেখো
হুম ঘুমাচ্ছে।
বুঝেছো তো।
হ্যাঁ, তারপরে সাইকেল তো এই
আর ওইখানে ধরো ওই তাঁতের আওয়াজ আওয়াজ আর ভাল লাগছে না, ভালো লাগে না।
হ্যাঁ ওইখানে।
আর এখানে কি সুন্দর চারিপাশে গাছপালা, বেশ নিরিবিলি, পাখির ডাক শোনা যায়, দারুণ লাগে। এখানে এসে আগে এই আমতলাটার এখানে এসে খেলা করতাম, তাই না বলো? এখানে তখন মাটি ছিল, হ্যাঁ এখানে যে পুরো তখন মাটি ছিল, এখানে খেলা করতাম কত।
হুম হ্যাঁ, এ তো এই সেদিনকে করলো।
এই সাইকেল দেখবে এখানে।
তারা থাকে জানি না,
হ্যাঁ, আগে ওই দিকের কোয়ার্টারটায় থাকতো, যেদিকে এখন যাচ্ছে আগে ওখানে থাকতো।
তাদের সাইকেল টাইকেল সব রাখে টাখে।
দেখো কত পায়রা এখানে আছে, গাছেও প্রচুর পায়রা আছে, গাছেও প্রচুর পায়রা, প্রচুর পায়রা। হ্যাঁ দেখো যাচ্ছি, অনেক পায়রা, অনেক পায়রা, ভেতরেও পায়রা, প্রচুর পায়রা, প্রচুর পায়রা।
হ্যাঁ তাই
হ্যাঁ দেখো, দেখেছ, অনেক অনেক অনেক, সব এগুলো পায়রা বসে আছে।
কি শাড়ি বইটা তা আমি জানি না।
তো পিসিরা আগে এই এই কোয়ার্টারটাই থাকতো, তার পরের দিকে ওইদিকে ওইটাতে গেছিলো, এখানে এসেই বেশি থেকেছি। দেখো সব খেতে নেমেছে, কত সুন্দর লাগছে বলো তো। তো আমরা একটু দূরেই দাঁড়িয়েছি যে ভয়ে যাতে না উড়ে যায়। তো সব গাছে ছিল, তাও এখনও সব নামেনি, এখনও বলে অনেক পায়রা আছে জানো তো। তো এই যে যিনি খেতে দিচ্ছে উনি পায়রাগুলো পোষে, তো ওনার ঘরেও গেছিলাম, ঘরের মধ্যেও সব পায়রা ছিল জানো তো, সেগুলো আর ভিডিও করিনি। তো দারুণ লাগছে দেখো কত পায়রা, আমাদের বাড়িতেও আগে ছিল কিন্তু এত ছিল না জানো তো। পায়রা খুব ভালো লাগে। তো তোমাদের দাদা ভাইয়েরও পায়রা ভীষণ পছন্দ। যখন বললাম জানো তো এখানে পায়রা আছে, তো ওরা ও আছে, ও আর পিসেমশাই অফিসের মধ্যে আছে, তো আমরা এদিকটা ঘুরতে এসেছি। আর এই দেখো আবার এখানে জল খাচ্ছে পায়রাগুলো, তো ওরাও পরে এসেছিলো এখানে। তো আমি বললাম ও দেখো কত পায়রা, বলছে নিয়ে যেতে দেবে। তো পায়রা সবাই ভালোবাসে তাই না বলো? দারুণ লাগছে পায়রাগুলো কত দেখো, প্রচুর প্রচুর। তো কয়েকজন আবার উড়ে উড়েও যাচ্ছে গাছ থেকে, আবার সব নামিয়ে নি ভয় পাচ্ছে। আর জল এখানে সবসময় থাকে, ওদের কখন জল খেতে ইচ্ছায় বলা যায়। তারপর অফিসের এই দিকটাতে চলে এসেছে, আর একটা অফিস আসে এই দিকটাতে। তো এখানেও একটা পুজো হয়েছে, আর ওখানেও প্রথমে পুজোটা তোমাদেরকে দেখালাম। তো দুদিকে দুটো পুজো হয়েছে বুঝেছো তো, মানে ডিফারেন্সটা একটুখানি, দুই তিন মিনিট হাঁটলেই হয়তো ডিফারেন্সটা অফিসের। তো এদিকেও পুজোটা হয়েছে। এটা লাল জামরুল গাছ, এই যেটা, এটা কলম করা তাই তো, এটা কলম করা।
কই
এই যেখানে আছে।
এই যে লাল রঙের জামরুল হবে।
কই কার চশমা? কার চশমা?
দেখো
হ্যাঁ, এটা তুলিস না, থাক।
এদিকে জায়গাটা সুন্দর বেশ। হুম
Hospital,
Hospital, fishery, Mulia fishery office.
হুম তো এখন বাজে পৌনে পাঁচটা, তো আমরা ধরবো ছটা পনেরোই ট্রেন।
Fishery.
তো এখন যাই আস্তে আস্তে স্টেশনের দিকে। তো এখনও বেরোয়নি, বেরোবো এখনও। তো এটা তো একটা অফিস, আর ওইটা যেটাতে ঢুকেছিলাম সেটা একটা অফিস, মানে দুটো, বুঝতে পারছো? তো এখন ওটাতে যাব, গিয়ে তারপরে বেরোবো, কারণ ব্যাগ ট্যাগ সব ওখানে আছে।
আমরা
অনেক ভালো ভালো বেশ বড় এরিয়া, নির্ঝুম, বেশ দারুণ লাগে।
আমার শোনেন না, আমরা বেরিয়েছিলাম আটটার সময়।
তো বলে লাভ নেই, লেবু দেয়।
চলো আমরা তখন তো চলি
হ্যাঁ
অনেক বড়, অনেক বড়, অনেক বড় এরিয়া।
দাঁড়া, ওই যে লেবু আনতে গেছে না।
না।
কোথায় যাবো? ওই দাদু না আসলে ওখানে যাওয়া যায়।
তো বন্ধুরা দেখো আমরা এখন স্টেশনে এসে বসে আছি। তো এখন বাজে সাড়ে পাঁচটা, ছটা পনেরোর সময় ট্রেন। তো এখন ট্রেনের অপেক্ষায় বসে আছে। আর ওদিকে তোমাদের দাদাভাই, পিসি, ছেলে, আর পেছনের দিকে আছে পিসেমশাই। তো আজকের দিনটা তো দারুণ কাটলাম, দারুণ কাটালাম। তো কী বলতো, খুব টায়ার্ড, আর ভালো লাগছে না, সারাদিন একটু রেস্ট পাইনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে।